চলে গেছিলাম বাজারে, তো বাজার করে বাসায় আসলাম। আর এদিকে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি আর বড় মাছও একটা নিয়েছি। তো বড় মাছটা আমি কেটেই নিয়ে আসছি, আর পাঁচমিশালি মাছ তো আসলে কেটে দেয় না, ছোট মাছ তো তো নিয়ে আসছি। নিয়ে এসে এখন কাটাকুটো করব। আর এখন বাজে বেলা বারোটা। তো প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, বাজার থেকে এসে তো পুরা গা ঘামা, তারপরে কিছু করার নেই, রান্না করতে হবে। আর এদিকে কিছু বাজার সদা নিয়ে আসছি। এদিকে আছে পেঁপে, আছে হচ্ছে কাসন্দি, তারপরে আছে হচ্ছে লেবু, তারপরে ঢ্যাঁড়স, আরও অনেক ডিম, আরও এটা ওটা বাজার আস নিয়ে আসছি। তো এত বাজার আর আজকে আর ভালো করে দেখালাম না, কারণ এখন রান্না করতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে আর প্রচণ্ড গরমও লেগেছে। তো এদিকে এখন আমি মাছগুলো কেটে নেব। তো মাছ কাটতে অনেকটাই সময় লেগে যাবে। তো এই তো আমি অফ ক্যামেরায় মাছ কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, দুই রকম তরকারি রান্না করব। এদিকে মাছগুলো কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি তিনটা তরই ছোট ছোট। তো তরই, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এই পাঁচমিশালি মাছের চচ্চড়িটা করব। তো এখন আমি পাঁচমিশালি মাছটা সুন্দর করে একটু কড়াইতে ভেজে নেব, কারণ প্রচুর গরমের জন্য মাছগুলো কিন্তু কেমন মানে অতটা টাটকা ছিল না। কেনার সময় টাটকা ছিল, কিন্তু বাসায় নিয়ে আসার পরে তারপরে কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে যায়, কাটতেও তো সময় লাগে। তো কেমন অতটা মানে টাটকা ছিল না, এর জন্য আমি ভাবলাম একটু ভেজে নিই, ভেজে তারপরে চচ্চড়িটা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে তরকারিটা চচ্চড়িটা করব, তার জন্য এখানে পেঁয়াজ আর তরইটা কেটে ধুয়ে নিয়েছিলাম, সেটা সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ আর তরই। আর এই পর্যায়ে এখন আমি মরিচটা দিব। মরিচ আসলে একসাথে মাখালাম না, কারণ হাত জ্বলবে, খুব গরম পড়লে তখন কাঁচা মরিচটা এভাবে হাত দিয়ে বেশি মাখিয়ে দিলে কিন্তু প্রচুর হাত জ্বলে আমার, এই কারণে আমি মরিচটা একটু পরে দিলাম। এরপরে এর ভিতরে আমি একটু সামান্য পরিমাণ কাঁচা মরিচের পেস্টও অ্যাড করব। তো কাঁচামরিচের পেস্ট অ্যাড করে পেঁয়াজও দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণ একটু রসুন পেঁয়াজের পেস্টও দিয়েছি। তো এখন সুন্দর করে হাতে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দেব, কারণ তরই থেকেও কিন্তু পানি বের হয়, এর কারণে অল্প পরিমাণে পানিটা দেব।
দিয়ে এখন আমি চুলার জালটা লাগিয়ে দেবো আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো আমার ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপু ভাইয়ারা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার তরকারিতে চচ্চড়ি তরকারিতে পানিতে বলক উঠে গেছে। এখন আমি যে ভেজে মাছ রেখেছিলাম সে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিলাম। তো পাঁচমিশালি মাছের মধ্যে ছিল, এখানে ছিল হচ্ছে ট্যাংরা মাছ, পিওলি মাছ, বেলে মাছ আর ছিল বাটা মাছ। তো সব রকম মাছ মিলেই আমি কিনেছি আর কি। আর পাঁচমিশালি মাছের এরকম চচ্চড়ি কে কে পছন্দ করেন কমেন্টসে কিন্তু জানাতে পারেন। তো আমার অনেকটাই চচ্চড়িটা হয়ে আসছে, আর একটু আমি পানিটা টানিয়ে নেব, এর জন্য আমি বারবার একটু ঝাঁকিয়ে দিচ্ছিলাম, কারণ ছুরি দিয়ে নেড়ে দিতে গেলে মাছগুলো ভেঙে যাবে, এর কারণে আমি বারবার ঝাঁকিয়ে দিচ্ছিলাম আর কি। তো এই তো আমার মাছের চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। আর আমি আরেকটা তরকারিও রান্না করে নেব। তো আরেকটা তরকারি বলতে একটু মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসগুলো আমি একটু কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। এটা আর বেশি ভালো করে দেখালাম না, কারণ আমার মেন যে তরকারির রেসিপিটা ছিল সেটা হলো পাঁচমিশালি মাছের চচ্চড়ি। তো এখন এই তো মুরগির মাংসগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে রান্নাটা করব। তো কড়াইতে জিরে, তেল, তারপরে একে একে সব বাটা মশলা দিয়ে দিব। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মোবারক। আর এই বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত বেশি বেশি করে সবাই দরুদ শরীফ পাঠ করবেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফজিলত। আর আমরা বড় দরুদ শরীফ যদি নাও পারি তাহলে ছোট দরুদ শরীফগুলো পাঠ করতে পারি, ইয়া রব্বি আলা সাল্লাহু মুহাম্মদ এতটুকুও পাঠ করতে পারি। আর বৃহস্পতিবার থেকে শুক্রবার দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা এটা খুবই ভালো একটা দিক, আর সবার জন্য অনেক ভালো। আর অন্য সময় আমরা আস্তাগফিরুল্লাহ মানে ইস্তেগফার বা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এটা আসলে অজু করার প্রয়োজন নেই, এটা আমরা সব সময় কাজের মধ্যেও যে কোনো কাজ করতেছি, ঘর দুয়ার গুছাচ্ছি বা রান্না করতেছি বা বিছানাপত্র ঠিক করতেছি, সব কাজে কাজ করতে করতে কিন্তু আমরা মুখে পাঠ করতে পারি। আসলে মানুষের মুখ সবসময় পবিত্র থাকে। তো এটা নিয়ে আমি রোজার মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম বিস্তারিতভাবেই। তো আমরা সবাই ছোট দরুদ শরীফগুলো পাঠ করব। আসলে আমার আমার যতটুকু মানে আমার নিজের থেকে যতটুকু যা জানি আমি ততটুকু আপনাদের মাঝে বলার চেষ্টা করি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার এই তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি তো মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আর কিছু কিছু আপু ভাইয়ারা এখনও পর্যন্ত এই সংখ্যা দিয়ে লিখে যাচ্ছে সাবস্ক্রাইব এত নাম্বার। আসলে বারবারই বলা হয় যে আপনারা কমেন্ট সেকশানে এরকম কোনো কিছু লিখবেন না, আর এটা কিন্তু ইউটিউব মানে ধরতে পারে, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু এটা ধরতে পারে। তো যাই হোক, এরকম আর লিখবেন না, একটি গঠনমূলক কমেন্ট করে গেলেই হয়ে যাবে বা বুঝতে পারবো। আর এমনিতেও সাবস্ক্রাইব করলে তো সেটা বোঝাই যায়। তো আপনারা এরকম কিছু আর লিখবেন না। যারা যারা শুনছেন ভিডিওটি মনোযোগ দিয়ে তো জানবেন, জানতে পারবেন। আর যারা তো শোনেন না তাদের তো আর বলে কিছু না। তো যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমার কিন্তু মাছ চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে পাঁচমিশালি মাছের চচ্চড়ি অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।